আলোকিত মানুষ চাই এই স্লোগানে বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে ৫ দিনব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা অনুষ্ঠিত হলো। দেশব্যাপী শুরু হয়েছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে ২ জানুয়ারি ২০২৫ থেকে ৬ জানুয়ারি সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত হলো ৫ দিনব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা। শিশুদের মোবাইল গেম থেকে দূরে রাখার লক্ষ্যে কুষ্টিয়া জেলা প্রশাসনের
আমরা আসলে গেম দিয়ে বলি, আর মায়েরা করছে, এই বাবু খেলো খেলো খেলো, এনে তো নাও, এটা গেম খেলো গেম খেলো, এটা আমরা শিখাচ্ছি। এটি আসলে আমি এটা ডাক্তার হিসেবে আমি বলবো খুবই ক্ষতিকর কিছুটা যা শিশুদের।
সহযোগিতায় মেটলাইফ ফাউন্ডেশনের আলোকিত মানুষ চাই এই লক্ষ্যে আয়োজন। কুষ্টিয়া পাবলিক লাইব্রেরি মাঠে ৫ দিনব্যাপী মেলার আল কোরআন অনুবাদ, ধর্মগ্রন্থ, বিজ্ঞান, বিভিন্ন লেখকের গল্প ও উপন্যাস, শিশুদের উপযোগী বিভিন্ন বই প্রদর্শিত হয়েছে। পঞ্চম দিনে চিত্রাঙ্কন, আবৃত্তি, নৃত্য, গান প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ করা হয়। শিশু এবং পাঠক সমাগম বইমেলাতে বই কেনা, ফটো সেশন ও বইয়ের প্রতি আকৃষ্ট হয়ে স্টল পরিদর্শন করেন। কুষ্টিয়া ও ভেড়ামারা উপজেলায় ভ্রাম্যমাণ বইমেলা নতুন আয়োজন দর্শক মনে বই পড়ার প্রতি আগ্রহ এনে দিয়েছে। রাশিদা খাতুন, কুষ্টিয়া জেলা প্রতিনিধি।